আমার প্রিয় বন্ধুদের অনেক ভালোবাসা দিয়ে আজকের আমি আমার রেসিপি শুরু করছি। দেখো, খুব অর্ডিনারি রেসিপি, মূলো শাক ভাজা, সবাই জানে। এটা কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে যদি ভাজা যায় না, ভীষণ খেতে ভালো লাগে। আর সাথে একটু চিনি দিতে হবে। যাই হোক, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি মূলো শাক ভাজাটা, মূলো শাকটা ভেজে নেব কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে দিয়ে। তাহলে আমি ভাজতে থাকি বন্ধুরা। এই সময় কিন্তু একটা আমার খুব কবিতার কথা মনে পড়ছে। তাহলে একটা কবিতা, ছোট্ট একটা কবিতা শুনে। জানি একদিন চলে যেতে হবে, তবু রেখে যাব হাসি গান, রেখে যাব যত তোমার আমার আজন্ম পিছু টান। হয়তো কখনো ফিরবো না আর, তবুও ধানের শীষে দেখবে আমার হাসির শব্দ নীরবে রয়েছে মিশে। কিছু কথা বলা বাকি থেকে যাবে, শুকাবে চোখের জল, তবু কিছু কথা নদী হয়ে দেখো বয়ে যাবে কলকল। কখনো ভেবো না আমি নেই, আমি থাকবো কাছে বা দূরে, থাকবো তোমার ক্লান্ত বাঁশির বিষণ্ণ সুরে সুরে। রাতের আকাশে, ভোরের বাতাসে, মেঘেদের কাছাকাছি, সবখানে শুধু লিখে রেখে যাব আমি আছি, আমি আছি। জানি একদিন মুছে যাবে স্মৃতি, উড়ে যাবে ধুলো ছাই, তবুও আমায় মনে রেখো প্রিয়, যদি আমি চলে যাই। এই কবিতাটা লিখেছেন মীনাক্ষী দাস। খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো। আমার কবিতা এমনিই খুব ভালো লাগে, আবৃত্তি করতে খুব ভালো লাগে। আমার, আমি ভালো পারি না ঠিক কথা, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, হয়তো অনেকে শুনতে খারাপ লাগবে, কিন্তু আমার তো ভালো লাগে বলো বন্ধুরা, আমার নিজের বলতে ভালো লাগে। হ্যাঁ, সেই জন্য আমার সব বন্ধুদের শোনাতে ভালো লাগে। এবার তোমাদের ব্যাপারটা ভালো লাগাটা হচ্ছে আমার বন্ধুদের ব্যাপার। হুম, ভীষণ ভালো লাগে আমার কবিতা পাঠ করতে। তবু মনে রেখো আর একটা কবিতা আছে আমাদের রবি ঠাকুরের। রবি ঠাকুর কিন্তু সত্যি সুন্দর সেটা বলেছেন। হুম, কিন্তু সেটা ভয় দিলাম না, সেটা দিলে যদি কপিরাইট পড়ে তাহলে তো কী হবে, কপিরাইট তোলা যায় তা আবার সে আবার সমস্যা, তুলতে হবে, সে একটা টেনশান থাকে, দরকার নেই। আমি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম এই মীনাক্ষী দাসের তবু মনে রেখো। তো রান্না করতে করতে মনে হলো একটু কবিতা আমি পাঠ করি আমার বন্ধুদের, আমার প্রিয় প্রিয় বন্ধুদের শোনাই, সেই জন্য বন্ধুরা তোমাদেরকে একটু শোনালাম। আর দেখো বর্ষার আকাশ কি অপরূপ লাগছে না? হ্যাঁ, দেখো এরাও কিন্তু আনন্দে নৃত্য করছে, দেখেছো? হ্যাঁ, কি আনন্দ করছে আকাশের রূপ দেখে। এই দুটো পাখি। যাই হোক, রান্না কিন্তু এখন আমার শেষ হয়নি। আর এই যে পটলটা আমি কেটে রেখেছি, দেখো নুন আর হলুদ, এই যে নুন দিয়ে রেখেছি আর হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর তেলে ভেজে নেব। কড়াই তেল দিয়েছি, দেখো তেল দিয়ে এবারে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো কিন্তু সুন্দর করে ভাজতে হবে। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর, নিরামিষ রেসিপি হচ্ছে, কিন্তু খেতে দারুণ। এতে পেঁয়াজ বা রসুন আমি দেবো না। হ্যাঁ, পেঁয়াজ রসুন দিলে আমার খুব একটা পছন্দ নয়, বড্ড রান্নাঘরটা যেন সেই পেঁয়াজ রসুনের গন্ধ আমার ভালো লাগে না। খুব কম দিই, দিই না যে তা নয়, খুব কম দিই, বুঝে সুঝে দিই। সব তরকারিতে আমি, সব সবজিতে আমি পেঁয়াজ রসুন দিই না। যাই হোক, পটলটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখো পটলটা আমি ভেজে নিলাম। আর এই যে পোস্ত আর হচ্ছে বাদাম আর কালো জিরে দিলাম। ওই যে তেলটা ছিল না, হলুদ মাখা পটল ভেজেছি তো, সেই জন্য তেলটা কালো হয়ে গেছে। আর দেখো আমার গাছের এগুলো টাটকা লঙ্কা, কি সুন্দর দেখেছো। আমি কিন্তু আর লঙ্কা কিনছি না, আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। হুম, আর একটু টমেটো দিলাম। হুম, আর দিয়ে ভালো করে এতে এলাচ টেলাচ যাদের পছন্দ দেবে, কিন্তু আমার কর্তা আবার বলবো পটলে আর দিতে হবে না এলাচ দারচিনি, কিন্তু দিলে ভালো লাগে। এবার পোস্তর একটা আলাদা, পোস্ত বাদামের আলাদা একটা টেস্ট, কিন্তু এর সাথে এলাচের টেস্টটা আলাদা। যদি পেঁয়াজ রসুন আদা দাও তাহলে পেঁয়াজ ওই এলাচ দারচিনি লবঙ্গর স্বাদটা মিশে যায়, কিন্তু পোস্তর সঙ্গে এসব দিতে হবে না। সেই জন্য আমি দিলাম না, পছন্দ করবে না, খাবে না, দরকার নেই, আমি দিলাম না। সেদিন পোস্ত আর বাদামের এই যে বাটাটা পেস্টটা আমি দিয়ে দিলাম, যাতে টেস্টটা পরিপূর্ণ হয়। আর একটু কষে নিতে হবে, টমেটোর সাথে একটু কষে নিলাম, সুন্দর করে একটু কষে নিতে হবে। দেখো আর একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবারে তো ওই যে পোস্ত আর বাদাম বেরিয়েছে না, ওর একটু জল আছে, ওই জলটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু বেশ গাঢ় গাঢ় করে নেবো। দেখো জলটা ঢেলে দিলাম। এবার দেখো এসেও আর একটু দেবো, আর একটু আছে তো, একটু বেশ গাঢ় গাঢ় হয়ে গেলে না, দেখো সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, জানো তো। নাড়াচাড়া না করলে যত কষ কষা হবে, বাদামটা তো ভাজা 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 হচ্ছে, তার টেস্টি হবে। হ্যাঁ, যত কষা হবে তত কিন্তু খেতে ভালো হবে, টেস্টি হবে। সে যাই হোক, এইবার কষা হয়ে গেল। আর আরও একটু আমি ছিল জল সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এইবার কী করবো জানো তো, ওই ভাজা পটলগুলো আমি তুলে দেবো। ভাজা পটল তুলে দেবো। দেখো এই যে ভেজে রাখা পটলগুলো সুন্দর করে ভেজে রেখেছি কিন্তু, এই ভাজা পটল আমি তুলে দিলাম। দিয়ে নাড়াচাড়া করবো, ফুটে উঠবে, তারপর আমি নামিয়ে নেব। জানো তো বন্ধুরা, খেতে কিন্তু হেভি টেস্টি হবে। বাদাম আর পোস্ত দিয়ে তোমরা এইভাবে রান্না করে দেখো, পটল কারিটা করে দেখো, খুব ভালো লাগে।
তাহলে ভিডিওটা এই পর্যন্ত।